এ পৃথিবীর সবচাইতে বড় অপরাধের নাম হচ্ছে শিরিক করা। বলেন কি করা? শিরিক করা। মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার বাইশ হাজার পঁচাত্তর নাম্বার হাদিসের বর্ণনা। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আল্লাহর রাসূল আমাকে দশটা বিষয়ের উপদেশ দিয়েছেন। এক নাম্বার, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, তোমাকে যদি হত্যা করা হয়, এরপরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। দুই নাম্বার, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তোমার মা বাবা যদি তোমাকে হুকুম করে তুমি তোমার পরিবার ছেড়ে দাও, সম্পদ ছেড়ে দাও, এরপরেও মা বাবার নাফরমানি করবা না। তিন নাম্বার, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান। ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিবা না। ফাইন্না মিন তারকিস সালাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। এক ওয়াক্ত ফরজ নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তার উপর থেকে আল্লাহ তাআলার দায়িত্ব উঠে যায়। নাউজুবিল্লাহ। এক ওয়াক্ত ফজর নয় কিন্তু ফরজ নামাজ, এক ওয়াক্ত ফরজ পড়লেন না আপনি, আল্লাহ কয় বান্দা তোর যা মন চায় তুই তাই কর, আমি আল্লাহ তোর দায়িত্ব নিতে পারবো না। মাত্র এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিবেন তো আল্লাহ তাআলা আপনার জিম্মাদারি ছেড়ে দিবে। আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা জ্ঞান থাকতে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিয়েন না। ওয়ালা তাশরুবান্না খামরা, মাদক সেবন করবা না, মদ পান করবা না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মাদক সমস্ত অশ্লীলতার মূল, সমস্ত ফাহিশার মূল হলো মাদক সেবন করা। পাঁচ নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়াহ ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকবা। আল্লাহর নাফরমানি করার কারণে আল্লাহ তাআলার ক্রোধ পৃথিবীতে নাজিল হয়। নাউজুবিল্লাহ। আল্লাহরে রাগায় দিয়েন না, নাফরমানির কারণে আল্লাহর রাগ অবতীর্ণ হয়। আল্লাহর রাগ এটা যেন আমাদের উপরে না আসে, আল্লাহর রাগ, আল্লাহর গজব, আল্লাহর গোসা এটা যেন আমাদের উপর না আসে। আল্লাহ আপনি আমাদেরকে আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। সবাই বলেন আমিন। ছয় নাম্বার, ওয়াইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফি, জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না। ওয়া ইন হালাকান নাস, সবাই যদিও ধ্বংস হয়ে যায় তুমি জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না। সাত নাম্বার, ওয়া কোন এলাকায় যদি মহামারী দেখা দেয়, ওয়া আনতা ফীহিম, তুমি যদি ওই মহামারী কবলিত এলাকায় থাকো, ফা আসবাত, তুমি সেখানেই থাকবা, মহামারীর ভয়ে ওই এলাকা ছেড়ে বাহিরে যাইবা না। আট, নয় এবং দশ নাম্বার এই তিনটা পয়েন্ট একটু মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। বিশেষ করে পরিবারের অভিভাবক যারা, তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আট নাম্বার, ওয়া আনফাক আলা আহলিকা মিন তাওলিকা, সাধ্য অনুযায়ী তুমি তোমার পরিবারের উপর খরচ করবা, অর্থাৎ আপনার সামর্থ্য অনুযায়ী খরচ করবেন। নয় নাম্বার, ওয়ালা তারফাউ আনহুম আসাকা আদবা, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠিয়ে নিবা না। আপনার বিবি আপনার ব্যাপারে যেন এই কথা বলে, আমার স্বামী দুনিয়ার শ্রেষ্ঠ স্বামী, আমার স্বামী পৃথিবীর সমস্ত হালাল চাহিদাগুলো হালাল সাধ্যের মধ্যে পূরণ করার চেষ্টা করে, তবে আমার স্বামী, আমি যদি আল্লাহর নাফরমানি করি, এটা আমার স্বামী আমাকে চুল পরিমাণও ছাড় দেবে না। এটা যেন আপনার বিবির মধ্যে আপনার ব্যাপারে এই অনুভূতি থাকে, এটাই শাসনের লাঠি। আপনার ছেলে মেয়ে তারা যেন এই কথা বলে, আমার বাবা পৃথিবীর সব চাইতে ভালো বাবা, আমাদের বাবা হালাল সাধ্যের মধ্যে আমাদের হালাল চাহিদাগুলো হালাল সাধ্যের মধ্যে আমাদের বাবা পূরণ করার চেষ্টা করে, তবে আমরা যদি আল্লাহর নাফরমানি করতে যাই চুল পরিমাণও ছাড় দেবে না। আপনার এরকম বাবা হতে হবে। এটা হলো শাসনের লাঠি। আপনার ছেলে মেয়েরা যেন ফজরের নামাজের সময় এই চিন্তা রাখে যে ফজরের নামাজ না পড়লে একদিক দিয়ে বাবার প্রহার থেকে বাঁচা যাবে না, অন্য দিক দিয়ে আম্মার কাছ থেকে সকালের নাস্তাও পাওয়া যাবে না। এইরকম চিন্তা আপনার ছেলে মেয়ে যেন আপনাদের ব্যাপারে এই মন মানসিকতা রাখে, তাহলে শাসনের লাঠিটা কি বুঝে আসছে সবার? এটাই হলো শাসনের লাঠি। দশ নাম্বার, ওয়া আখিফহুম ফিল্লাহি আযজা ওয়া জাল, পরিবারকে সদা সর্বদা আল্লাহর ভয় দেখাও। মাঝে মাঝে পরিবারের ছেলে মেয়ে, স্ত্রী সবাইকে নিয়ে একটু বসবেন, বৈশা একটা হাদিসের কিতাব খোলেন অথবা একটা ইসলামিক বই নিয়ে তাদের সামনে পড়েন, আল্লাহর নবীর শিশু জীবনের গল্পগুলো পড়ে তাদের শোনান। এভাবে আপনি আপনার পরিবার নিয়ে বসেন, বসে আপনি তাদের মাঝে জান্নাত জাহান্নামের বিষয়গুলো পড়ার মাধ্যমে তাদের মধ্যে দেওয়ার চেষ্টা করেন। এইভাবে বললেন না যে এটা জান্নাত এটা জাহান্নাম, এইভাবে বলার দরকার নাই। আপনি একটা বই থেকে বলেন, ইনশাআল্লাহ দেখবেন তাদের মাঝে জান্নাত কি, জাহান্নাম কি, আল্লাহ কি, নবী কি, ফেরেশতা কারা, এই ব্যাপারে ছোট থেকে আপনার সন্তানের মাঝে ইসলামিক মন মানসিকতা অটোমেটিক চলে আসবে। এই যে ওয়াখফিম ফিল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহর ব্যাপারে তোমার পরিবারকে ভয় দেখাও। তাহলে বলেন তো এই উপদেশগুলো তখন সম্ভব হবে যখন আমাদের পরিবারটা ইসলামিক মাইন্ডের পরিবার হবে। আল্লাহ সকলের পরিবারকে ইসলামিক আদর্শের পরিবার হওয়ার তৌফিক দান করেন, আমিন।